বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর বিছানার চাদরটা বোন তুলে কাচতে নিয়ে গেছে, আমার উপর দায়িত্ব রয়েছে, চাদর এখানে বের করে দিয়ে গেছে পেতে দেওয়ার। কিন্তু তার আগে এখন যেটা করতে হবে, ছাদে গিয়ে মেয়েগুলোকে স্নান করিয়ে আনতে হবে। মা গরম জল নিয়ে চলে গেছে, আর ট্যাঙ্কির জল খুবই গরম থাকে, তাও একটু গরম জল মিশিয়ে নিয়েই করাই, ঠিক আছে। আর তো চলো এখন আমি জামা কাপড়গুলো নিয়ে যাই, ওদেরকে স্নান করিয়ে আনি, এনে নিচে যা কাজ করার আছে করব। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। নাই নাই হয়ে গেছে, কিরম বড়দের মতন মাথায় গামছা বেঁধে রেখেছি, কেননা আমার চুলটাও তো বড়দের মতন। আমার একটা করে দিন যাচ্ছে, আমার বুবলাইয়ের নেরু হওয়ার সময় এগিয়ে আসছে, আর 15-16 দিন পরেই বুবলাই নেরু, ঠিক আছে। যাতে চুলটা জট না পড়ে সেই জন্য প্রচুর সাবধানে রেখেছি ওর চুলটাকে আমি 18 মাস ধরে, সেই চুলটা কেটে ফেলা হবে। মনটা ও তো বুঝতে পারছে না, আমার খুবই খারাপ। যাকে যাক, কাটতে তো একবার হবেই, আর নেরুই হতে হবে। করিয়ে এনে ওদের জন্য এই যে দোলনা পাতা হয়েছিল, দোলনা থেকে নেমে গিয়ে তারা কি করছে দেখো। আমি বিছানায় বসে আছি, দোলনাও এখানে রয়েছে, আর মেয়েরা ওই যে সব বের করছে খেলনা, ঘুমানোর কোনো সিনই নেই। বাবা আরেকজন চুল ঠিক করছে দেখেছো তো? এইসব খেলনাগুলো গুছিয়ে দিয়ে এখন তুতুল সিস্টারের সাথে খেলতে বসেছি। খেলা দেখো, এগুলো হচ্ছে সেই ওরা যে ন্যান খায় সেই ন্যানের চামচ, ঠিক আছে। ছোটো থেকে কোনোদিনই সেই চামচগুলো ফেলে দেওয়া হয় না ওদের ছোটো থেকেই। আর দেখো ওর খেলাটা দেখো, দেখি আমি করে দিই শোনাই আমি, দাও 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 এটা দাও। হ্যাঁ, ও চামচগুলোকে দিয়ে এরকম একটা বড় টাওয়ারের মতন বানাবে, ঠিক আছে। তাই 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 তুমি দিদিকে দাও চামচ, তুমি ননা দিদিকে দাও চামচ, আর দিদি বানাক। আদর করে সোনাটা। এখানে মায়ের ব্লগ চলছে। এই যে আর একটা সোনা, দুটো সোনা আমার, এই আমার দুটো সোনা, আমার দুটো সোনা এসে গেছে আমার কাছে। হাম্পাদি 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 না, সেটা কোলে কে উঠেছে দেখো, দুই বোন নিচে ঘুরে বেড়াচ্ছে, আর বড় দাদা কোলে উঠে বসে আছে নিন্নির কোলে।
বল, এটা আমার নাতি। অনেকদিন বাদে করে উঠলো রে, কেউ তো নেয় না, কারণ আমি নিই একবার।
নিন্নি ওর কাছে একটা বিরাট আবদারের জায়গা, ঠিক আছে।
আমি তাহলে বলা, তাহলে বলা লোকেরা দেখবে যে তুই আমার কথা ভালোবাসিস।
ও নিন্নি ওর একেবারে, ও বাবালে,
আর আমাকে রং দিস নি তুই, দেখে আবার তোকে আমি ভূত করবো। আমি এক্ষুনি রং দেবো, আমি এবার রং দেবো, দাঁড়া নিয়ে আসি, আমি রং নিয়ে আসি, দাঁড়াবো না, এক মিনিট দাঁড়া, টাইম দে, দাঁড়া।
এই ব্যাস রং দেবে, ওর নিন্নিকে রং দেয়নি সেই দিন, ব্যাস আজকে আবার হোলি।
হ্যাঁ আমি হোলি দিই ওকে।
আমার ডিউটি আবার শেষ করে বাবাই এসেছিলো, তোমাদের সাথে একটু শেয়ারই করা হলো না। বাবাই ছিল অনেকক্ষণ সকাল থেকে, আমি ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি অলমোস্ট যে বাবাই রয়েছে। একটু আগে বাড়ি চলে গেল। তো ছানাদের কাছে এখন বোন ডিউটি দিচ্ছে, আবার আমি যাই। বোনেরও স্নান হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া হবে। আজকে না একটু তালগোল পাকিয়ে গেছে ছানাগুলোকে নিয়ে, ঘুমায়নি, বেলা একবার ঘুমায়, সে ঘুমটা ঘুমায়নি তো ওই জন্য মনে হয়। কন্যা যুগলকে রেডি করিয়েছি, এই যে দিয়ে এখন নিচে যাচ্ছি একটু। আর মাথায় আজকে আমি এত গরম হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল, মাথায় একটু জম্পেশ করে তেল দিয়েছি, মানে যত তেল ছিল সবই আজকে আমার মাথায় বোধ হয়। এই যে আমার মা, চলো, খুব গরম আজকে, চলো, হ্যাঁ হাত ধরে চলো।
চলো এসে খাবে, এসে চলো।
কে কে আমাদের বাড়ির ফুল তুলছে? কে হাত ঢুকিয়ে ফুল তুলছে আমাদের বাড়ির? এই দড়িটা আনতো, দড়িটা আনতো তো, বেঁধে রাখি। কে ফুল তুলছে আমাদের বাড়ির? এই আর বাল্লু মামা স্কুটিতে কে উঠছে?
মা ওই দেখ নিচে চলে আসো।
কে উঠছে বাল্লু মামা স্কুটিতে? বেঁধে রাখি দুটোকে, একদম বেঁধে রাখি তো দুটোকে। কোত্থেকে দুটো পুতুল এসে গেছে? সবাই নিলেই কাঁদবে, নিলেই কাঁদবে। মিমি হয়তো এবার টুটু এসে যেটাকেই নিতে যাচ্ছে তার সেটাই কাঁদছে। ব্যাস, তুই বসে পড়লে এরাও বসে পড়বে।
এই নিচে পড়লে লাগবে মাথাটায়, ফেটে যাবে।
হ্যাঁ,
তোর দেখা দেখি ওরাও ঘুরবে। ও তো
বোন একটু বেরিয়েছিল, তো ওই জন্য বোনকে বলেছিলাম যে আমার রাধা মাধব গোপুসোনা আর গণেশ ভাইয়ের জন্য জামা কাপড় নিয়ে আসতে পয়লা বৈশাখে, কেননা কালকে আমি বারুইপুর গিয়ে কেনার সুযোগ পাইনি। এই যে বোন নিয়ে এসছে, দেখো, এই দেখো ধুতিটা, এটা আমার গণেশ ভাইয়ের। এই একটা, এটা শ্রীকৃষ্ণের। এই দেখো, এটা মনে হয় রাধা, এটা গোপুসোনার।
ঠিক আছে, আমার দেখা দা দা আমি
এখন আমার বোন আমার জন্য মোমো নিয়ে এসছে, বসে বসে মোমো খাচ্ছি। শুতে এসে গেছি, মোমোটা তো খেলাম তখনই, আর কিচ্ছু আজকে রাত্রে খেতে ইচ্ছে করছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে দুই মেয়ে নিয়ে আমি মার বোন আবার এই ঘরেই শুচ্ছি। ওই যে সোফা কাম বেডে শোবে তুতুল সুইটস আর মা, ও তো মায়ের কাছেই ঘুমায়, আর আমি বুবলাই আর বোন বিছানায় যেমন শুই সেরকম শোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো, আর তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।